আসন্ন সংসদ নির্বাচন ও গণভোট নিয়ে কোনো শঙ্কা নেই বলে আশ্বস্ত করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা jahangir আলম চৌধুরী। তিনি বলেন, আওয়ামী লীগ ও তাদের সহযোগীদের যদি সাহস থাকতো তবে দেশে এসে আইনের আশ্রয় নিত, কিন্তু সেই সৎ সাহস নেই বলেই তারা পালিয়ে আছেন। যেসব দেশে আওয়ামী লীগের লোকজন পালিয়ে রয়েছেন তাদের ফেরত দিতে ওই সব দেশের প্রতি আহ্বান জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। সকালে গাজীপুরের কাশিমপুর কেন্দ্রীয় কারাগারের প্যারেড গ্রাউন্ডে তেষট্টিতম ব্যাচ মহিলা কারারক্ষীদের বুনিয়াদী প্রশিক্ষণ কোর্সের সমাপনী কুচকাওয়াজ শেষে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। অনুষ্ঠানে প্রশিক্ষিত চারজন কারারক্ষীকে পুরস্কার দেওয়া হয়।
নির্বাচন ভণ্ডুল বা কোনো অস্থিতিশীল করার কোনো সম্ভাবনা নাই। আর ওনাদের যদি সাহস থাকতো ওনার দেশে এসে বলুক, ওনা আইনের আওতায় আছে, আইনের আশ্রয় নিয়ে আইসা বলতো। যেহেতু সাহস নাই দেখে তো পালায় পালায় বলতেছে। আর এখানে যারা ধরেন যারা সাপোর্টার আছে, এখানেও তাদের ওইরকম কোনো সাপোর্টার নাই। ওনাদের যাদের সাপোর্টার ছিল এবং যে সন্ত্রাসীগুলি ছিল, এরা কিন্তু বিভিন্ন জায়গায় চলে গেছে, বিভিন্ন দেশে চলে গেছে, এরা বিভিন্ন দেশে আশ্রয় নিয়েছে। তারা এই যে এই ফ্যাসিস্ট জঙ্গি যেগুলি ছিল, এই জঙ্গিগুলি কিন্তু দেশ থেকে ভাগছে, বিভিন্ন দেশ তাদের আশ্রয় দিছে।